টাটা। কেমন আছো বন্ধুরা? Banani's Galpo Ghar-এর একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। কি করছো তুমি? রনি স্কুল গেছে, তো সেই জন্য আর সকালের ব্রেকফাস্টে কিছু করিনি। এই সামান্য একটু চিড়ের পোলাও করেছি। ওটার মধ্যে দেখুন আপনারা, দাঁড়ান কি করছে। এ দেখো, একাই নিয়ে এখান থেকে খাওয়া শুরু করে দিয়েছে। আয়, এই হালকা করে চিড়ের পোলাও করেছি ডিম ভুজিয়া দিয়ে, খাও। ও শুধু এখান থেকে ডিমগুলো তুলে তুলে নিয়ে খাচ্ছে। খাও, এই নাও নাও। এই দাঁড়াও, ডিম ভুজিয়া খুব ভালোভাবে খেতে পারে ও, জানে ডিমটা খুব ভালোবাসে। আলু ভাজা, ডিম ভাজা ভালো। আবার বাবার দিকে যাচ্ছে। ও তিশান, ভালো ভালো। এই নাও, এই নাও। কি নিচ থেকে নিয়ে খাচ্ছ? কি মুখে দিলে দেখি? এই নাও। হুম, যাও আর একটু ঘুরে আসো, যাও। এটা কি হচ্ছে? হুম, কি হচ্ছে এটা? এই নাও। আবার পাল্টা ওটা। কিরমভাবে দাঁড়িয়ে আছে ওটাকে নিয়ে। কি হচ্ছে? এই দেখুন, ও ব্লগ করা শিখে যাচ্ছে। কই ধরো ধরো। হ্যাঁ, ওই দেখ আমাকে দেখে, ওই দেখ আবার হাসছে। ও মোবাইল নিয়ে ওরকমভাবে ধরে ধরে ঘুরছে দেখি। হ্যাঁ করো। ও বাবা, তুমি ব্লগ করবে? ও বাবা তাকাও, তুমি ব্লগ করবে? হুম, কি এত রাগ কেন, মন মরা কেন? ও বাবা, বাবা এত চুপচাপ কেন, কি হয়েছে? বাবা দিচ্ছে না? ও এই হাত দিয়ে দাও, নিচে পড়লো। আমরা এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো? কোথায় যাচ্ছি বলে? দাদাকে আনতে যাচ্ছি, তাই না? আমরা রেডি হয়ে একটু আগে ওর গাড়িওয়ালা ফোন করে বলছে উনি হচ্ছে ওনার গাড়ি খারাপ হয়ে গেছে, উনি যেতে পারবে না, সেই জন্য এখন তিশান আর আমি রেডি হয়ে যাচ্ছি দাদাকে আনতে স্কুল থেকে। চলো চলো, দাদাকে স্কুল থেকে আনতে যাবো, দাদা দেখে অবাক হয়ে যাবে, তাই না? আজকে দাদাকে তিশানকে স্কুলে দেখে দাদা অবাক হয়ে যাবে। চলো চলো, হ্যাঁ যাবো যাবো, চলো। এই যে চলে এসেছি আমরা দাদার স্কুলে। বুঝে আমরা দাদাকে পেয়ে গেছি, ওর দাদা দাদার কোলে চলে গেছে। চলো আমরা এবার বাড়ি যাব। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। উমা তুমি ওদিকে কোথায় চলে যাচ্ছ? আমাদের বাড়ি এদিকে তো, এই দেখো এই রাস্তায়। এই চলে আসো। বাড়িতে কালী পুজোর লাইটিং লাগানো হয়ে গেছে। দেখতে দেখতে পুজো চলে গিয়ে আবার কালী পুজোও চলে এলো। ওই দেখ সামনে এসছে আর দাঁতের মধ্যে ফোনটা লেগে গেছে। তো দুষ্টু। আচ্ছা পিতিস পিতিস ছোট দাদা, এটা ছোট দাদা।
এই তো জমছে এটা এরকম জমছে না তো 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 না তো ও দাদা বলে, তুই তো দাদা বলে।
তোমাকে তোমাকে বলে ছোট দাদা বলে? ছাড়, শুধু দাদা বলে?
হ্যাঁ, আমাকে তুই তো দাদা বলে দাদা।
শুধু দাদা বলে ওকে।
এইটা অঙ্ক দমতেই আছে, এটা দমতেই এরকম আছে, এটা দমতেই আছে টিভিতে এরকমের মতো।
কি হাট, কি সব বলে। হাট। আর তুই কি করছিস? এই এদিকে আয়, মারবো কিন্তু। চিল্লায় না ওরকম। শোকা মানে খালি চিল্লাবে সারাক্ষণ, চিল্লাবে, চি এত জোরে জোরে চিল্লিয়ে কান্না করে। দুষ্টু, এটা হেভি দুষ্টু। এই যে এটা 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 হেভি দুষ্টু, এটা ছোট দাদা। আর এটা দেখা দেখি নিচে কান্নাকাটি করছে। আমি চল একটু ছাদ থেকে ঘুরে আসি। হ্যাঁ কোথায় পাখি, কোথায়? কই?
ছাদে এসে এখন হাসি ফুটেছে মুখে, নিচে এতক্ষণ কান্না করছিল। ছেড়ে দেবো? ওরে বাবা রে, নামবে। যাও। কি কোথায়, কোনটায়?
ফুটবে এই যে দেখেছো, এই দেখো কতগুলো কালকে ফুটবে।
এই যে দাঁড়াও দাঁড়াও, এই যে এইটা আমাদের স্বপ্নাদি। স্বপ্নাদি হচ্ছে স্বপ্নাদি হচ্ছে পৃথ্বীশের আয়ামাসি, কারণ আমার যা তোমার স্কুল টিচার, ওই জন্য রাখার জন্য স্বপ্নাদিরকে রাখা হয়েছে, স্বপ্নাদির কাছে থাকে। গাছটা অনেক করিয়ে এসছে তো গো। এই আমার গাছগুলোর স্বপ্নাদিই দেখাশোনা করে, আমি সময়ই পাই না সেরকম এখন ছেলেটাকে নিয়ে।
এইটা বেশ ভালো, এই ভিডিওটা করো। এই যে কত পুরোনো গাছটা মরে গেছিল, বেঁচে উঠেছে।
ও স্বপ্নাদি বলছে এই গাছটা মরে গেছিল প্রায়, সেটা স্বপ্নাদি এটা এটাকে বাঁচিয়েছে, আবার ফুলও ফুটেছে, অনেক কড়ি এসছে গাছটাতে।
এই যে এইটা ফুল ফুটেছে, দেখো কত করি, দেখো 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 কত করি,
সত্যিই তাই, গাছটা একদমই পুরো শিশি করছে।
দেখেছো? ওটা কি?
চলে গেল। ও হুম, দেখো কত পাখি গেল। এই এই দুধ, এই দুধ, দুধ আমি নেবো না, নেবো না, নেবো না, নেবো না, নেবো না, এই দুধ আমাকে নেবো না, না না না, নেবো না, নেবো না, নেবো না, নেবো না। হ্যাঁ তুই কি করছিস? কি করছো তুমি? তারা ধর তো, ধর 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 ধর। শখ করে অনেক গাছই লাগিয়েছিলাম, কিন্তু এখন আর ওগুলো অনেকটাই সব, কতগুলো সব মরে গেছে, কিছু আছে। কালী পুজোর লাইটিং লেগে গেছে আমাদের বাড়িতে। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি, কত সুন্দর লাগছে দেখতে। করেছো?
সামনে দিয়ে যাওয়া যাবে না আবার ইউটিউবার।
একটা সেলফি তুলতে পারো তো আমার সঙ্গে।